নৈহাটি বিধানসভার উপনির্বাচন আজ গোটা রাজ্যে 6টি বিধানসভায় উপনির্বাচন চলছে, আর আমরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছি নৈহাটি বিধানসভা অঞ্চলে এবং জেঠিয়া এলাকায় নান্নায় আমরা কিন্তু উপস্থিত রয়েছি এবং দেখতে পাচ্ছি যে সমস্ত জায়গায় সমস্ত বুথ প্রায় প্রায় আজ ভোটদান চলছে, মানুষ আসছেন ভোট দিতে, স্বতঃস্ফূর্তভাবেই চলছে কিন্তু ভোট পর্ব। তার সত্ত্বেও আমরা কিন্তু কথা বলবো, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তীর্থ মুখার্জি আমাদের সঙ্গে রয়েছেন, তার থেকে আমরা কথা বলবো, তার কি প্রতিক্রিয়া, তিনি ঘুরছেন বুথে বুথে, তারা কি অভিজ্ঞতা এই মুহূর্তে কি আপডেট দেবেন আমরা সরাসরি তার থেকে জেনে নেব। দাদা, অনেক স্বাগত 24 ঘন্টা লাইভে।
হ্যাঁ, ভোট চলছে, কিন্তু খুব স্লো ভোটিং চলছে। মানে এখন অবধি এখন 1:30 বেজেছে, মানে গড়ে এখনও 50% ভোট এরকম হয়েছে কি হয়নি এরকম জায়গায় রয়েছে, 50% হয়েছে কি হয়নি এরকম জায়গায় রয়েছে। হ্যাঁ, তো ভোটটা খুব স্লো ভোট হচ্ছে উপনির্বাচন। তবে আমরা একটা জিনিস যে সেটা আমরা বিরোধী দলের যারা ভোটার আমরা কিন্তু তাদেরকে খুব একটা দেখতে পাচ্ছি না, যে বিরোধী দলের ভোটাররা ভোট দিতে আমি আসতে খুব একটা দেখছি না, বিশেষ করে যারা বামপন্থী মনোভাবাপন্ন ভোটার আর কি, আমরা তো চিনি, তো তাদেরকে আমরা খুব একটা অনুপস্থিতিটা চোখে পড়ছে। আমরা
মানে কারণ কি বামপন্থী ভোটাররা আসছে না বলছেন,
ঠিক বুঝতে পারছি না কেন হচ্ছে এটা। আমি এই বুথটাতেই দেখতে পাচ্ছি মেনলি, আমি এই সামনের বুথটাতে, অন্যান্য বুথেও পোলিং খুব স্লো পোলিং চলছে, ভেরি স্লো পোলিং চলছে।
মানে কি মানুষ কি আহ্বান করবেন? অনেকেই তো ভাবে যে ভোট ভোট, আবার উপনির্বাচন অনেকের আবার সেভাবে চাহিদা থাকে না ভোট দিতে যাওয়ার, তো এ নিয়ে কি আপনারা কি কোনো রকম প্রচেষ্টা চালাচ্ছেন বা যোগাযোগ করছেন মানুষ?
না, সেটাই দেখতে। হ্যাঁ, আমরা এরপর এই মুহূর্তে আর কি সবাইকে বলছি যাও বাড়িতে গিয়ে নিয়ে এসো, নিয়ে এসে ভোটটা করাও, কারণ কি একটা পার্সেন্টেজ অফ ভোটের তো প্রয়োজন আছে, না হলে পরে এরকম যেখানে 1000 ভোট সেখানে দেখা যাচ্ছে এখন অবধি 400 450 পোলিং হয়েছে, 500ও পোলিং হয়নি, যেখানে 1200 ভোট সেখানে 600ও পোলিং হয়নি। এরকমটা হয় না জেনারেলি। আমরা মানে নিয়ার ফিউচার বা নিয়ার ইয়েতে যতগুলো পাস্টে যতগুলো ভোট হয়েছে আমরা এরকম দেখিনি যে এত কম পার্সেন্টেজের ভোট, এটাই খুব চোখে লাগছে আর কি। তো আমরা ছেলেদেরকে বলছি যে যাও বেরো, গিয়ে সব ভোটারদেরকে ডেকে এনে ভোটটা করাও, কারণ কি ভোটটা হওয়ার দরকার আছে।
অনেক বয়স্ক ভোটার থাকে, অনেক মহিলারা যারা থাকেন ঘর থেকে বেরোতে তার সমস্যা হয়, তো আমরা বিগত দিনে দেখতাম যে তাদের জন্য কিছু ব্যবস্থা করা হতো ভোট ফোট দেওয়ার জন্য, এবারে কি কোনো রকম সহযোগিতা করছেন আপনারা ভোটারদের?
হ্যাঁ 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 হ্যাঁ, ভোটারদের আনবার জন্য আমাদের টোটো গাড়ি আছে, টোটো গাড়ি গিয়ে ভোটারদেরকে নিয়ে আসছে যদি কারোর অসুবিধা থাকে। মহিলারা কিন্তু চলে আসছে সকাল থেকে, আমরা মহিলাদের ভোটটা কিন্তু মানে উল্লেখযোগ্য ভোট আর কি মহিলারা দিচ্ছেন, পুরুষরা ভোট দিচ্ছে তবে একটু পার্সেন্টেজে কম রয়েছে, মহিলাদের থেকে পার্সেন্টেজে কম রয়েছে।
মানে কাকে আপনারা মনে বলছেন? আপনারা বলছেন সিপিএম ভোটারদেরকে আপনারা দেখতে পাচ্ছেন না, তো ভোটার এখন আপনাদের যে ভোট, এটা তো ভোট বা এটা তো একটা লড়াই, লড়াইটা কাদের সঙ্গে হচ্ছে আপনার?
তবে একটা কথা বলতে পারি যে
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist smart world professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।
একটা কথা বলতে পারি যে এখানে আমাদের সাথে এই মুহূর্তে লড়াইয়ে কেউ নেই। কারণ কি, ধরুন আমরা যদি ভারতীয় জনতা পার্টির কথাই বলি, বিজেপি যে রূপক মিত্র, এ তো এখন অবধি মানে কোনো বাড়িতে এরা ভোটার স্লিপ ছাপায়নি, এরা নির্বাচন কমিশনের উপর ভরসা করেছে, নির্বাচন কমিশন ভোটার স্লিপ দিয়েছে তার উপরেই ভরসা করেছে। সাংগঠনিকভাবে তাদের কিছু নেই। সিপিএমের যেটুকুনি সংগঠন আছে, এবার সিপিএম তো দাঁড়ায়নি, এবার ওই মাওবাদী এমএল থেকে দাঁড়িয়েছে আর কি একজন ভদ্রলোক, তিন তারা চিহ্ন নিয়ে, ওদেরও চিহ্ন নেই। সে জায়গার থেকে যারা বর্ন সিপিএম, যারা মানে সিপিএমের মানে মানে কাস্টিং ভোট যারা করে আর কি, তারা অনেকে ভোট দিতে আসেনি, আবার অনেকে এসছেন টুকটাক ভোটটা দিচ্ছে, তবে পার্সেন্টেজটা খুব কম।
এই যে আপনি দাদা দীর্ঘদিন রাজনীতি করেন, ভোট করানোর আপনাদের একটা কৌশল রয়েছে, আপনারা ভোটের মধ্যে যেভাবে সক্রিয় থাকেন, তো এই ভোট সঞ্চালনা করেন আপনারা দীর্ঘদিন ধরে করে আসছেন। এই যে ভোটার কম থাকা বা স্লো ভোটিং হওয়া, এটা কি সংকেত দিতে পারে?
এটা খুব একটা ভালো সংকেত না। তবে আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা আমাদের যে মানে ভোটাররা আছে আমরা তাদেরকে না আমাদের ভোটটা করিয়ে নিচ্ছি। এই কমের মধ্যেও যেটা হচ্ছে, যদি এখন অবধি যদি 40% ভোট হয়ে থাকে, তাহলে তার মধ্যে আমরা 80% ভোট আমাদের তৃণমূলের করিয়ে নিয়েছি।
মানে বিজেপিকে আপনারা সেভাবে পাত্তা দিচ্ছেন না বলছেন।
না, বিজেপির এখানে কি অস্তিত্ব আছে? এখানটায় তো এখানে বিজেপি বলে কিছু নেই। একটা মানে একটা ফ্লুটে তাদের ভোট হয়েছিল একটা টাইমে, ওই সিপিএমের দেখা গেছিলো, সিপিএমের যে একটা 31-32% ভোট ছিল, সেখান থেকে ভোট কেটে বেরিয়ে চলে গেছিলো ওদের দিকে। সিপিএম যেমন 8, 9, 12-তে নেমে গেছিলো কোনো কোনো জায়গায়, 12%-এর বেশি তাদের ভোট হয়নি, ভোটটা চলে গেছিলো সিপিএমে। এখন আবার সিপিএম থেকে দেখছি না বিজেপিকে ভোট দেওয়ার ট্রেন্ডটা, তবে যতক্ষণ না রেজাল্ট বেরোচ্ছে বলা যাচ্ছে না। তবে সিপিএম বিজেপি উভয় মিলিয়ে যে ভোটটা করবে এখানে আজকের দিনে যে ভোটটা হবে, তার থেকে তৃণমূলের ভোট অনেক বেশি থাকবে, এটা একদম কনফার্ম জায়গা আমরা আছি।
আচ্ছা, মানে একটা ফর্মুলা আপনি আপনার কথা থেকে বেরিয়ে আসে যে সিপিএমের সংগঠন আছে, ভোটার নেই, বিজেপির ভোটার থাকলে সংগঠন নেই, মানে এই দুটো লাভ কি আপনারা পাবেন বলে মনে করছেন?
এই জায়গাটার লাভ তো নিতেই হবে, না নিতে পারলে কি করে হবে? এটা তো লাভ নিতেই হবে। মানুষ চাইছে, মানুষ মমতা ব্যানার্জিকেই চাইছে, মানুষ চাইছে যে সরকারটা রয়েছে এখন বাংলায়, এই সরকারটাই থাকুক। মানুষের চাহিদা এটা আমরা দেখতে পাচ্ছি যে মানুষের সাথে কথাবার্তা বলে, কারণ সবসময় যে মানুষ মানে তোষামত করে আমাকে কথা বলবে এরকম জায়গায় নেই। মানুষও দেখা যাচ্ছে অনেক সময় সত্যি কথাটাই বলছে তারা, তারা বলছে না আমরা ভালো আছি। হয়তো টিভিতে ফিভিতে চ্যানেলে কোনো জায়গায়, কলকাতার সাথে আমাদের এই গ্রামের পার্থক্য অনেক অনেক পার্থক্য। আপনারা সাংবাদিকতা করেন, আপনারা দেখেছেন যে আমাদের এসব জায়গা খুব পিসফুল জায়গা, এখানে সেভাবে কোনো ঘটনা ঘটে না। আমাদের এখানে বোমের আওয়াজও শুনতে পাওয়া যায় না, গুলির আওয়াজও শুনতে পাওয়া যায় না, কেউ কাউকে মেরেছে বা কেউ কারোর থেকে টাকা নিয়েছে বা আবাস যোজনায় দুর্নীতি বা কোনো কিছু জায়গায় দুর্নীতি, এসব আমাদের এখানে হয় না।
এই যে বর্তমানে মানে হালে মানে এই সম্প্রতিকালে যেটা আমরা দেখলাম যে অভয়া কাণ্ড নিয়ে যেভাবে উত্তাল হয়েছিল গোটা রাজ্য, সেই ঘটনার পর, আরজিকর ঘটনার পর এই যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আপনারা এত কনফিডেন্ট, কোন কৌশল এটা?
না দেখুন, অভয়াকাণ্ড ঘটেছে, একটা খুব নিকৃষ্ট ঘটনা ঘটেছে, আমরা কেউ সেটাকে সমর্থন করিনি। আমাদের নেত্রী সঙ্গে সঙ্গে 12 ঘন্টার মধ্যে ওই আসামিকে ধরে নেওয়া হয়েছে এবং ওই একমাত্র আসামি সিবিআই আজকে এতদিন ধরে 4 মাস ধরেও আর তারপরে আর নতুন কোনো আসামি তারা পায়নি। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের যিনি নেত্রী, তিনি কিন্তু সঙ্গে সঙ্গে ফাঁসির দাবি করেছিলেন এবং বলেছিলেন ফার্স্ট ট্রায়াল কোর্টের বিচার করে যত তাড়াতাড়ি সম্ভব শাস্তি দেওয়া হোক। কিন্তু তাদের এই প্রদীপ ঘোষের ছেলে, কি নাম বেশ, কি ঘোষ, সজল, হ্যাঁ, সেই 3 নম্বর বাচ্চার মতো নাচানাচি করে এরা এমন একটা করে দিল যে দেখা গেল যে জিনিসটা এমন জায়গায় চলে গেল যে আদৌ দোষী শাস্তি পাবে কিনা সেই জায়গায় পৌঁছে গেছে। কারণ কবে পাবে, কিভাবে কি হবে না হবে, সেই জায়গাটাই খুব বাজে জায়গায় পৌঁছে গেছে। মানুষ এটা বুঝতে পেরেছে, মানুষ বুঝতে পারছে যে একটা আমরা যেমন কি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের যা বা পার্থভৌমিক যারা আছেন, তারা প্রত্যেকেই কী চাইছেন, তারা প্রত্যেকেই চাইছেন যে অভয়াকাণ্ডে যারা দোষী তাদের দোষী সাব্যস্ত করা হোক এবং সর্বোচ্চ শাস্তি তাদেরকে দেওয়া হোক। কিন্তু এরা দেখা যাচ্ছে
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।
যে বিচার চাওয়ার নামে এরা যে রাজনীতিটা করছে, আমরা যেটা দেখলাম যে আজকে মাস দুয়েক ধরে রাস্তার মধ্যে তারা বসে থেকে একটা করলো, কিন্তু আলটিমেট দেখা গেল যে তারা অভয়ার বিচার থেকে কিন্তু তারা সরে গেছে। তারা ঘুরে ফিরে তাদের নিজেদের কিছু স্বার্থের জন্য তারা কিন্তু লড়াইটা শুরু করছে। আজকে সেই জায়গার থেকে দাঁড়িয়ে কিছু ডাক্তারও আজকে কিছু ডাক্তার বিভ্রান্ত হয়ে গেছে, তারা সরে গেছে তার থেকে। আর কিছু ডাক্তারের প্রতিবাদ করছে, তোমরা তো ভাই অভয়াকে নিয়ে রাজনীতি করছো। সাধারণ মানুষ এটা দেখতে পাচ্ছে, কারণ কি সংবাদ মাধ্যম বলুন, টিভি বলুন, আপনাদের সাংবাদিক যারা আছেন আপনারাও তো ন্যায্য কথাটাই তুলে ধরেন। এবার আপনারা যখন ন্যায্য কথাটা তুলে ধরছেন সেই জায়গা থেকে তারাও সাধারণ মানুষও বুঝতে পারছে। আর গ্রাম বাংলার মানুষ দেখুন, যদি বাংলায় আমি বলি, বাংলায় যদি 10 কোটি মানুষ থেকে থাকে তো কতগুলো পেপার পাবলিশ হয়, আর দেখুন তাহলে এক একটা মানুষের গড়ে কতগুলো করে পেপার আসছে। সভাপতি আপনারা বুঝতে পারবেন মানুষ এগুলো নিয়ে খুব একটা চিন্তিত নয়। মানুষ দেখছে আমি দৈনন্দিন জীবনে ভালো আছি, আমি দৈনন্দিন জীবনে ভালো আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে আমরা সুশাসনের মধ্যে রয়েছি। কোথাও একটা বিচ্ছিন্ন ঘটনা, এই যে অভয়ার ঘটনাটা ঘটিয়েছে, যে ঘটিয়েছে, যে দোষী, এগুলো কিন্তু ইতিহাসে একটা দুটোই তৈরি হয়, এরকম রেগুলার মানে রোজ নিত্যদিন এখানে হয় না এরকম জিনিস। এখন সেটাকে ঘটনা ঘটেছে, সেটা ফেস করতে হবে, আমাদেরকেও ফেস করতে হয়েছে। সত্যি আমরা খুব মাথা নিচু করে কিছুদিন থাকতে হয়েছে, কারণ কি বাংলার বুকে এরকম একটা ঘটনা ঘটলো। কিন্তু এরম ধরনের যদি কোনো নরপিশাচ থাকে তো সে তো এই ধরনের ঘটনা ঘটাবেই। এই আজকের ঘটনাই বলছি আপনাকে, আজকেই দেখা যাচ্ছে যে আমরা এখানে রয়েছি, আমি একটা লোককে আমি জিজ্ঞেস করলাম, অচেনা লোক, কালকে রাত্রির থেকে শুরু হয়েছে ঘটনা। কাল রাত্রিরে দুটো ছেলেকে ধরলাম এখানটা, রাত্রিবেলা তখন 9টা বেজে গেছে। অচেনা ছেলেকে জিজ্ঞেস করলাম, ভাই তোমরা কোথায় থাকো? বলতে পারছে না কিছু। আমি বললাম I card দেখাও, কোথায় থাকো? আলটিমেট তারা I card দেখাতে পারলো না, তারা বলছে কোথায় তারা থাকে বুঝতে পারছে না। তার আগে সন্ধ্যেবেলা একটা অকারেন্স ঘটেছে ওইখানে, এখানে গৃহস্থী বলে একটা ঘর বিজেপির থেকে ভাড়া নিয়েছে, বিজেপির যে প্রার্থী ওই বিয়ে বাড়িটা অনুষ্ঠান বাড়িটা ভাড়া নিয়ে ওখানে তার লোকজনকে রাখছে। ট্রেনে করে 70-80 জন লোক নেমেছে, নেমে ওর ভেতরে ঢুকেছে, খবরটা হয়ে গেছে। আমাদের থানা সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছে গেছে, আমরা খবর দিয়েছি, আমরা তো নিজেরা কোনো স্টেপ নিতে পারি না, আমরা প্রশাসনকে খবর দিয়েছি, প্রশাসন ওখানে পৌঁছে গেছে। এই পেছন দিকের রাস্তা দিয়ে দৌড়ে কিছু বেরিয়ে গেছে, কিছু ওদিক দিয়ে, তারপর আলটিমেটলি ওখানটা ফাঁকা করে দেওয়া হয়েছে। তো এই বিশৃঙ্খলাটা বাধা দিয়েছে। আজকে যেটা দেখা গেল, আজকে এখানটায় একজনকে ধরা হলো, তো পুলিশ আলটিমেট নিয়ে গেল তাকে, নিয়ে গিয়ে বোধহয় ট্রেনে তুলে দিয়েছে, কৃষ্ণনগরে বাড়ি। আজকে ভোটের দিন সে কৃষ্ণনগরে, গতকাল যাদেরকে ধরা হয়েছিল তাদের বাড়ি কল্যাণী। হ্যাঁ হ্যাঁ, ট্রেনে তুলে দিয়ে এলো এই গিয়ে, কারণ কি ও কৃষ্ণনগরের লোক, গলায় একটা উত্তরীয় পরে 3 দিন ধরে এখানে ঘুরছে, বিজেপির উত্তরীয়, বিজেপি মিছিলে থাকছে। আলটিমেট দেখা যাচ্ছে সেই লোকটা কৃষ্ণনগরের লোক। তো কৃষ্ণনগরের লোকের এখানে কি প্রয়োজন আছে? গতকালও একই জিনিস সন্ধ্যেবেলা দেখা গেল যে কৃষ্ণনগর শ্রীরামপুর থেকে লোক এসছে এখানে। তো বিশৃঙ্খলা তো একটা চাইছেই বিজেপি বাড়াতে, তাদের সংগঠন নেই, পায়ের তলায় কোনো জমি নেই। আর তৃণমূলেরই খেয়ে দিয়ে যে লিডাররা আছে, আপনি শুভেন্দু দেখুন, সজল ঘোষ বলুন, যা আপনি দেখুন যেরকম যা আছে, ওই আমাদের শঙ্কুদেব পান্ডা, হ্যাঁ শঙ্কুদেব পান্ডাকে ওই কিসের একটা হিসেব চেয়েছিল, সঙ্গে সঙ্গে বিজেপিতে চলে গেল। ও তো ছাত্রনেতা, ছাত্রনেতা থেকে উঠেছে কোথা থেকে? তৃণমূলের হাত ধরেই উঠেছে, মমতা ব্যানার্জির আলোতেই আলোকিত হয়েছে এরা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আলোকেই আলোকিত হয়েছে এরা। আজকের দিনে দেখা যাচ্ছে তারা কেউ বিজেপি, বেশিরভাগই তারা বিজেপিতে গেছে। আর বিজেপির এখানে কোনো অস্তিত্ব নেই, তারা এইসব লোককে বড় মাথায় করে রাখছে আমাদের রিজেক্টেড যেগুলো আছে। সবত এরা একটা বিশৃঙ্খলা বাগাতে চাইছে, আমরা সে জায়গা থেকে খুব সতর্ক আছি, এরকম বিশৃঙ্খলা আমরা করতে দেবো না।
2024-এ নির্বাচন সম্পন্ন হয়েছে বিগত 6 মাস হলো এখন মাত্র, এই 6 মাস পর আবার ভোট। তো 2024-এ আপনাদের প্রাপ্ত যে ভোট নৈহাটি বিধানসভা, তো তাতে এই উপনির্বাচনে আপনারা কি মানে ফলাফলটা কী হবে?
তার থেকে ভালো হবে, একদম তার থেকে ভালো হবে, গ্যারেন্টি।
গ্যারান্টি থাকছে?
হ্যাঁ, গ্যারেন্টি আছে কি তার থেকে ভালো ভোট হবে, কারণ কি মানুষ ভোট তার থেকে বেশি আমাদের ফল ভালো হবে।
মানে কি প্রাথমিক থেকে বেশি লোকপ্রিয় এখন সনৎ দে?
না না না, প্রিয় সেই জায়গাটা থেকে না, মানুষ দেখতে পাচ্ছে আসলে এটাও কিন্তু প্রাথমিকেরই ভোট, এটা মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি প্রাথমিকেরই ভোট। এটা সনদ দেখে তো প্রাথমিক টিকিটটা দিয়েছি, তাহলে আমি সনদের মাধ্যমে এখানে আমি ধরে রাখবো, জায়গাটাকে আমি রাখবো, কারণ এটা প্রাথমিকের নিজস্ব জায়গা। 2011 সাল থেকে 2009 সাল থেকে আমরা দেখেছি প্রাথমিক তৈরি করেছে, 2009 সাল থেকে তৈরি করে আজকে প্রাথমিক এই জায়গাটাকে 2024 সাল। তো সে তো চাইবে না তার হোম ওয়ার্ডটা নষ্ট হোক, কোনো কারণে হোম কনস্টিটিউয়েন্সিটা নষ্ট হোক, সে চালাচ্ছে এখানটাতে। সনদকে প্রার্থী করে, সনদকে প্রার্থী করে আজকে সনদ ঠিক যে জায়গা আছে, প্রাথমিক তো বারবার করে এখানে আসছে, গত পরশু দিনও এসছে, আমাদেরকে নির্দেশ দিয়ে গেছেন কীভাবে ভোট করতে হবে, কী করতে।
সনদ জিতলে এখানকার মানুষ তারা উপকৃত হবেন বলে মনে করছে।
পরিষেবা দেওয়ার জন্য সনদ কিন্তু খুব ভালো ছেলে, কারণ আমরা কি দেখেছি, আমরা যখন করোনা পিরিয়ড বলুন বা ধরুন আজকে ও তো স্বাস্থ্য দপ্তরে আছে, তার আগে ও মিউনিসিপ্যালিটিতে দীর্ঘদিন ধরে ও রয়েছে মিউনিসিপ্যালিটিতে। আমাদের ধরুন এটা দিয়েছি, তাহলে আমি সনদের মাধ্যমে এখানে আমি ধরে রাখবো, জায়গাটাকে আমি রাখবো, কারণ এটা প্রাথমিকের নিজস্ব জায়গা। 2011 সাল থেকে 2009 সাল থেকে আমরা দেখেছি প্রাথমিক তৈরি করেছে, 2009 সাল থেকে তৈরি করে আজকে প্রাথমিক এই জায়গাটাকে 2024 সাল। তো সে তো চাইবে না তার হোম ওয়ার্ডটা নষ্ট হোক, কোনো কারণে হোম কনস্টিটিউয়েন্সিটা নষ্ট হোক, সে চালাচ্ছে এখানটাতে। সনদকে প্রার্থী করে, সনদকে প্রার্থী করে আজকে সনদ ঠিক যে জায়গা আছে, প্রাথমিক তো বারবার করে এখানে আসছে, গত পরশু দিনও এসছে, আমাদেরকে নির্দেশ দিয়ে গেছেন কীভাবে ভোট করতে হবে, কী করতে।
সনদ জিতলে এখানকার মানুষ তারা উপকৃত হবেন বলে মনে করছে।
পরিষেবা দেওয়ার জন্য সনদ কিন্তু খুব ভালো ছেলে, কারণ আমরা কি দেখেছি, আমরা যখন করোনা পিরিয়ড বলুন বা ধরুন আজকে ও তো স্বাস্থ্য দপ্তরে আছে, তার আগে ও মিউনিসিপ্যালিটিতে দীর্ঘদিন ধরে ও রয়েছে মিউনিসিপ্যালিটিতে। আমাদের ধরুন একটা পানীয় জলের সংকট তৈরি হয়েছে, কোনো কারণে পাইপ ফেটে গেছে বা কোনো একটা, আমাদের এখানে পাম্প দিয়ে চলে, 5টা পাম্পের মাধ্যমে টোটাল জলটা চলে, কোথাও কোনো একটা পাম্প খারাপ হয়ে গেছে, আমরা খুব অসুবিধার মধ্যে জলের দরকার আছে, বললে পরে সঙ্গে সঙ্গে জলের গাড়ি এখানে পাঠিয়ে দিচ্ছে, তো মানুষ কষ্ট না পায়। করোনার টাইমে দেখা যাচ্ছে যে সেফ হোম করেছিল নৈহাটিতে, আপনারা জানেন, প্রাথমিকই করিয়ে দিয়েছিল স্টেডিয়ামটাকে, সেফ হোম করে দিয়েছিল, ওটা দায়িত্ব পেয়েছিল সনদ। তো মানুষ অসুস্থ হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে ফোন করেছি, হ্যাঁ তীর্থদা পাঠিয়ে দাও, পাঠিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে একটা হোয়াটসঅ্যাপ করে দিয়ে পাঠিয়ে দিয়েছি, ওখান থেকে সমস্ত রকম বন্দোবস্ত করে দিয়েছে। এই যে পরিষেবা দেওয়া, ধরুন আমাদের এখানে ভ্যাকসিনেশন হচ্ছিল না সময়, সমাজকে বলি, সমাজ কত, আমি বললাম যে 1000 করিয়ে দাও, ঠিক আছে তোমার ওখানে 1500 হবে। বালিপাড়া ফালিপাড়া প্রত্যন্ত অঞ্চলে গিয়ে ওখানেও লোক পাঠিয়ে দিয়েছে, ওখানেও লোক পাঠিয়ে দিয়ে ওখানে দেখুন পুরো সিস্টেমটাই সরকারি সিস্টেম। এবার সেই সিস্টেমটাকে আমি কতটা কাজে লাগিয়ে দিতে পারছি তবে না আমি নেতৃত্ব দিচ্ছি। সিপিএম আমলেও কিন্তু সরকার ছিল, সিপিএম আমলেও টাকা পাওয়া যেত, সব কিছু পাওয়া যেত, কিন্তু এই ধরনের রাস্তাঘাটে ডেভেলপমেন্ট আপনি দেখতে পারতেন না। তারা মহিলাদেরকে নিয়ে আলাদা করে চিন্তা ভাবনা করেছিল। আজকাল বাংলার মেয়েরা কতটা সুরক্ষিত আছে, বাংলার মেয়েদেরকে রাত্রির 1টার সময় আপনি দেখবেন এখানে রাস্তা দিয়ে মেয়েরা ফিরছে, কেউ নিশ্চিন্তে ফেরে যে না, এমন একটা জায়গা আছি আমরা যে এখানে আমাদের কোনো ভয় নেই। বিরোধীদের তো অপপ্রচার থাকবে, সে জায়গা হচ্ছে। তো
অনেক ধন্যবাদ। তো আমরা কিন্তু সরাসরি কথা বললাম তীর্থদা যেভাবে তিনি কিন্তু একই বিষয় রাখছেন যে 2024 সালে তাদের যে প্রাপ্ত ভোট, 2024 সালের লোকসভা নির্বাচনে প্রাপ্ত যে ভোট এই নয়টি বিধানসভা থেকে, তারা কিন্তু তাদের প্রার্থী সনদ দেখে তার থেকে বেশি সংখ্যা ভোট তারা তুলে দেবেন। এবারে মানুষের আশীর্বাদ পেয়ে আবার এবারে কিন্তু সনদ দে হবেন পার্থ ভৌমিকের উত্তরসূরি এবং সাধারণ মানুষের জন্য যেভাবে পার্থ ভৌমিক তিনি যে শিক্ষা দিয়েছেন, তিনি নিজের যে আদেশ দিয়েছেন সেই নির্দেশের পালন করবেন সনদ দে। সাধারণ মানুষের মধ্যে বিধায়ক রূপে তিনি কিন্তু প্রেজেন্ট হবেন। তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষ সকলে মিলে এই সনদ দেখেই আবার নির্বাচিত করছে বলে মনে করছেন এখানকার স্থানীয় তৃণমূল কর্মী নেতৃত্ব সকলেই। সুমনাচার্যের সঙ্গে আমি রাজীব গুপ্তা, আপনারা দেখছেন 24 ঘন্টা লাইভ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের সাথে।